হাই ফ্রেন্ড, চলে এসেছে এবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। হ্যাঁ, মুম্বাইতে আমরা একদিন ঘুরতে গেছিলাম, সেদিনের একটা ভিডিওই তোমাদের সাথে আজকে শেয়ার করছি আমি। আর বেশ অনেকটাই সকালবেলা কিন্তু উঠে আমরা বেরিয়েছিলাম। হ্যাঁ, সকাল সকাল উঠেছিলাম, আমরা বেরিয়েছিলাম কিন্তু সকাল আটটার সময়। বেশ অনেকক্ষণ টাইম লেগেছিল আমাদের প্রথম ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য। আর জানো তো, যতটাই সামনের দিকে এগোচ্ছিলাম ততই আমার মনে হচ্ছিল আমি যেন কলকাতার মধ্যেই আছি, কলকাতার বাইরে কোথাও নেই। তবে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সমুদ্রের তলা দিয়ে রাস্তাটা গেছে। আমার কিন্তু বেশ ভালো লাগছিল রাস্তাটা দিয়ে যেতে যেতে। আর জানো তো, প্রথম যে জায়গাটায় এসে আমরা পৌঁছেছিলাম বা প্রথম যে জায়গাটায় আমরা গিয়েছিলাম, সেই জায়গাটার নাম হচ্ছে গেট অফ ইন্ডিয়া। সত্যি বলতে বেশ ভালো লেগেছিলো। আর আমার তো সব কিছুই প্রথমবার বেশ ভালো লাগছিল আর খুব এনজয় করেছি ওখানে গিয়ে। আর হ্যাঁ, ঘুরতে যাওয়ার প্ল্যানিংটা কিন্তু অনেকদিন আগে থেকেই ছিল, বেশ অনেক দিন আগে থেকে। তোমাদের কিছুই জানানো হয়নি, ভেবেছিলাম যে ভিডিও গিয়ে করব, কিন্তু সত্যি বলতে ওখানে গিয়ে আমার তেমন কোনো ভিডিওই করা হয়নি। আর গেট অফ ইন্ডিয়া থেকে ওখান থেকে কিন্তু প্রায় দেড়শো না দুশো টাকা নিয়েছিল, আমার ঠিক খেয়াল পড়ছে না। ওখানে কিন্তু লঞ্চে করে আমরা যাচ্ছিলাম আরেকটা ডেস্টিনেশনে, যেখানে কিন্তু যেতে সময় লাগতো প্রায় এক ঘন্টার কাছাকাছি। এই জলপথ দিয়ে যাওয়ার সময় এত সুন্দর একটা হাওয়া দিচ্ছিল না, বেশ তিরিশ মিনিট মতো আমি চোখ বন্ধ করে একটুখানি ঘুমও দিয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু আমাদের নামার সময় হয়ে গেছিলো, এই জন্য কিন্তু আমরা নামার জন্য প্রস্তুত হচ্ছিলাম। আর প্রথম যে জায়গাটায় আমরা যাবো আজকে, এই দেখো এই তিনটে জায়গা বা তিনটে জিনিস কিন্তু আজকে আমরা দেখবো প্রথমে। আর লঞ্চ থেকে নেমে কিন্তু আমাদের বেশ কিছুক্ষণ হাঁটার পর এরকম একটা জায়গা দিয়ে বেশ অনেকটাই ওপরে উঠতে হয়েছিল পাহাড়ের। আর যেখানে উঠতে গিয়ে আমার ভীষণ কষ্ট হয়েছিল, মানে ভীষণ গরম লাগছিল আর ভীষণ শ্বাসকষ্ট হচ্ছিলো, তেমন জল তেষ্টাও পাচ্ছিলো। আর ওখানে কিন্তু ওয়েদারটা অনেকটাই এখন গরম গরম হয়ে গেছে। আমাদের এখানে ওয়েদারটা যতটা গরম তার থেকে বেশি কিন্তু মুম্বাইতে এখন গরম পড়ে গেছে। তবে হ্যাঁ, এখানে ভেতরে যে জায়গাগুলো ছিল প্রত্যেকটাই কিন্তু পাহাড়টাকে খোদাই করে করা হয়েছিল, বেশ সুন্দর ছিল। ওখানে বেশ অনেকক্ষণ সময় কাটানোর পর কিন্তু লঞ্চ আবার চলে এসেছিলো, সেটাকে পার করে কিন্তু আমরা এপারে চলে এসেছিলাম আবার গেট অফ ইন্ডিয়ার কাছাকাছি। গেট অফ ইন্ডিয়া ভেতরে ঢোকার পর প্রায় ওখান থেকে আমরা লঞ্চে করে ঘুরে এসে প্রায় পাঁচ ঘন্টা কিন্তু আমরা দিনের বেলা কাটিয়ে ফেলেছিলাম এখানে। এরপর আমরা বেশ অনেকগুলো জায়গায় কিন্তু দূর থেকে দেখে নিয়েছিলাম। আর আমাদের লাঞ্চের যেহেতু সময় হয়ে গেছিলো, তাই আমাদের সবারই বেশ অনেকটাই খিদে পেয়ে গেছিলো। তবে একটা সিক্রেট কথা বলি তোমাদের সাথে, জানো তো, আমি যখন কোথাও ঘুরতে যাই আমার কিন্তু খাওয়া দাওয়া সবটাই প্রায় বন্ধ হয়ে যায়। আর ওখানে পেছনে দেখো সুমিত একদম মানে টায়ার্ড হয়ে গেছে, মানে অনেক ঘুরেছে। আসার সময় লঞ্চেও বেশ কিছুক্ষণ ঘুমিয়েও নিয়েছিল। তারপর দেখো আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছিলাম, এখানে কিন্তু আমরা সবাই মিলে ধোসা খেয়েছিলাম। হ্যাঁ, ধোসা শুধু না, আরও অনেক কিছুই খেয়েছিলাম। ওকে বলছিলাম হাই বলতে, আর দিদি তো কোন চিন্তায় মগ্ন ছিলাম আমি নিজেই জানি না। তারপর আমরা এখানে নিয়ে নিয়েছিলাম হচ্ছে ধোসা। সত্যি বলতে ধোসাটাই বেশ আমার ভালো লাগে, কিন্তু আর বাকি খাবারগুলো অতটা টেস্ট লাগে না আমার। সেখানে খাবার টাবার সবটা কমপ্লিট করে কিন্তু আমরা আবারও বেরিয়ে পড়েছিলাম। হ্যাঁ, আমরা এরপর কিন্তু গেছিলাম একটা কোন জায়গায় ঠিক বলতে পারবো না, তবে মেরিনা বিচের কাছাকাছি গেছিলাম। তারপর গেছিলাম হচ্ছে সালমান খানের বাড়ির সামনে। হ্যাঁ, ওখানে গিয়ে আমরা কিছুক্ষণ বসে সমুদ্রের সামনে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা ফ্রুট খেয়েছিলাম ওখানে। তারপর কিন্তু আমাদের বাড়ি ফেরারও প্রায় সময় হয়ে গেছিলো, মানে সারা দিন প্রায় আমরা ওখানেই কাটিয়েছি। হ্যাঁ, তবে আমরা সকালবেলা আটটায় বেরিয়েছিলাম আর বাড়ি ঢুকতে ঢুকতে কিন্তু আমাদের প্রায় নটা দশটা বেজে গেছিলো। হ্যাঁ হ্যাঁ তোমরা তো আমার অলরেডি শর্টস দেখেই নিয়েছো ওখানে। আর তাছাড়াও তোমাদেরকে অবশ্যই একটা কথা জিজ্ঞাসা করি যে এই লুকটা আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানিও। আমি ওখান থেকেই এই ড্রেসটা কিনেছিলাম। দেখো, আমি অনেক ড্রেসই নিয়ে গেছিলাম এখান থেকে, কিন্তু আমি ভেবেছিলাম ওখান থেকে ড্রেস কিনে একদিনকে পরে ঘুরবো, তাই এখান থেকে কিন্তু ড্রেস কিনে নিয়ে যাওয়ার পরেও কিন্তু ওখান থেকে আমি ড্রেস কিনে নিয়েছিলাম। তো যাই হোক, আমাকে কেমন লাগছিলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর এই সমুদ্রের কাছাকাছি কিন্তু অনেকে বসেছিল, বেশ সুন্দর লাগছিলো জায়গা।